এই মুহূর্তে যারা আমার এই video টি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে tandob সিনেমাটি আসলেই কেমন এবং tandob সিনেমা কি বরবাদ সিনেমার আয়কে ছাড়িয়ে যেতে পারবে, এই দুটি বিষয়ে কথা বলবো। প্রথমে বলি tandob সিনেমাটি কেমন ছিল। এখন tandob সিনেমাটি আমি দেখলাম। tandob সিনেমাটির প্রথমে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সিনেমার কালার গ্রেডিং, সিনেমাটোগ্রাফি ছিল অসাধারণ, যার কারণে কিন্তু সিনেমাটি সিনেমাই মনে হয়েছে, নাটক মনে হয়নি। আর এর যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বিজিএম ছিল অসাধারণ এবং বিজিএমটা সত্যি অনেক দারুণ ছিল। এবার আসি সিনেমাটির অভিনয়ের ক্ষেত্রে। অভিনয়ে এখানে আমি প্রথমে যার কথা বলবো জয়া আহসান। জয়া আহসানকে যখন ইন্টারভিউ নেওয়ার জন্য shakib khan আনতে বলে জয়া আহসানকে, এবং এসে যখন ইন্টারভিউ নেয় সেই উপস্থাপনা করে আসলে জয়া আহসান, সেটা আমার একটু ব্যাখাপ্পা লেগেছে। আসলে জয়া আহসান উপস্থাপনার জায়গাটায় কেমন জানি একটু অভিনয় করেছে, অভিনয়টা আমার একদমই ভালো লাগেনি। আর তাছাড়া জয়া আহসান অন্য অন্য ক্ষেত্রে অভিনয় ছিল অনেক ভালো। তারপরে বলে আসি হচ্ছে সাবিলা নূরের কাছে। সাবিলা নূর এই সিনেমায় খুব অল্প সময় পেয়েছে আর সেখানে খুব ভালোই অভিনয় করেছে, মোটামুটি কমার্শিয়াল সিনেমা হিসেবে খুব ভালোই অভিনয় করেছে। তারপরে অন্য অন্য যে চরিত্রগুলো আছে তারাও সবাই সবার জায়গায় ভালোই অভিনয় করেছে। সিয়াম অনেক ভালো অভিনয় করেছে, সে ছোট্ট একটি ক্যারেক্টার প্লে করেছে, তার অভিনয়টাও ভালো ছিল। এবং সবশেষে যদি বলি shakib khan, shakib khan এখানে অসাধারণ অভিনয় করেছে এবং তার দিন দিন যে একটা সিনেমার পর আরেকটায় তার অভিনয় যে দিন দিন ভালোর দিকে যাচ্ছে, এটা কিন্তু এই সিনেমায় আরো একবার সে বুঝিয়ে দিয়েছে। এবং shakib khan এর যে ভয়েসটা দিয়েছে, যে ভয়েসটা চেঞ্জ করেছে সেটাও কিন্তু অসাধারণ ছিল। তো এখানে নিশোর যে কেমিওটা রয়েছে এটা হয়তোবা রাফি, raihan rafi হয়তো একটা ইউনিভার্স করবে ভবিষ্যতে, হবে কিনা আমার জানা নেই, তার জন্য হয়তো নিশোর একটা কেমিও রাখছে। এই কেমিওটা আসলে এই সিনেমায় থাকলেও কিছু যায় আসতো না, আর না না থাকলেও কিছু যায় আসতো না আসলে এই সিনেমার সাথে। যা হোক, আমরা অভিনয়ের দিক দিয়ে আসলে shakib khan এখানে ফাটিয়ে দিয়েছে, এটা বলাই চলে। এবার আসি তাণ্ডবের গল্প। তাণ্ডবের গল্পটা প্রথমে বলি, এটা হচ্ছে গডসে একটা সিনেমা দেখেছিলাম আমি, সেই গডসে সিনেমার কনসেপ্টের সাথে আসলে একটু মিল, মানে অনেকটাই মিল। এবং সিনেমাটার গল্প কনসেপ্ট এক হলো, এই সিনেমা বাংলাদেশে আসলে নতুন এরকম সিনেমা, এবং সেখানে কিন্তু টুইস্ট এবং কিছু টুইস্ট আছে, যে টুইস্টগুলোর কারণে কিন্তু এই সিনেমাটা সত্যি অনেক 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 ভালো হয়েছে। আসলে shakib khan এর অন্যতম ভালো সিনেমাগুলোর মধ্যে এই সিনেমাও একটি সবসময় থাকবে, ওপরের দিকেই থাকবে। নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই সিনেমার প্রথম হাফ অংশ কিন্তু অনেক স্লো, এবং সবচেয়ে ব্যাখাপ্পা লেগেছে আমার যে বিষয়টি, shakib khan যখন যায় টিভি সেন্টারটা দখল করে নিল তার সাঙ্গপাঙ্গদের নিয়ে, তাদের সাঙ্গপাঙ্গর কাছে কিন্তু সবার কাছে অস্ত্র, সেই সময় যখন জয়া আহসান সহ পুলিশ কমিশনার এবং মন্ত্রী আসলেন, তাদের যে সেখানে একটু কমেডি ক্রিয়েট করা হলো, আসলে এই জিনিসটা আসলেই ব্যাখাপ্পা লেগেছে। দেখেন দেখেন একজন গ্যাংস্টারের সামনে এবং তার সাঙ্গপাঙ্গ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, সেই সময় আসলে কমেডি করে, আসলে এইরকম কমেডি সিন আসলে ব্যাখাপ্পা লেগেছে। এখানে আরো সিরিয়াস হওয়া দরকার ছিল বা একটু ভয় কাজ করা দরকার ছিল। এবার আসি সবকিছু মিলে আসলে সিনেমাটা বলা যায় যে অনেক ভালো। এবার আসি হলো আপনি এই সিনেমাটি অর্থাৎ tandob সিনেমাটি বরবাদের সিনেমার আয়কে ছাড়িয়ে যেতে পারবে কিনা। আমি প্রথমেই যদি বলি ছাড়িয়ে যেতে পারবে না। তার মেইন কারণ হলো দেখেন বরবাদ সিনেমা সিঙ্গেল স্ক্রিন এবং সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স সব জায়গায় সমানভাবে ধুমায়া ব্যবসা করেছে, কিন্তু tandob সিনেমা আমরা দেখেছি সিঙ্গেল স্ক্রিনে তেমন ব্যবসা করতে পারেনি, মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সেও কিন্তু তেমন আয় করতে পারেনি। আমরা দেখেছি যে মাল্টিপ্লেক্সে বা সিনেপ্লেক্সগুলোতে বরবাদ আয় করেছিল প্রায় পনেরো কোটি প্লাস, সেখানে tandob সিনেমা কেবল নয় কোটি, টেনে টুনে দশ এগারো সর্বোচ্চ বারো পর্যন্ত যেতে পারে, তার চেয়ে বেশি কিন্তু যাবে না। তাই এসব কিছু বিবেচনা করে যদিও raihan rafi মিথ্যা একটু কথা বলার চেষ্টা করছে, তার এই tandob সিনেমাটা ইন্ডাস্ট্রি হিটের পথে যাচ্ছে, ভাই এটা হাস্যকর বিষয়। tandob সিনেমা কখনোই বরবাদ সিনেমাকে বিট করতে পারবে না এর দিক দিয়ে, এটাই হচ্ছে বাস্তব কথা।